ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা প্রবেশ করব মহাভারতের এক গভীর অধ্যায়ে, যেখানে শুরু হচ্ছে কৌরবদের জন্মকথা, ভগবান ব্যাসদেবের বর, গান্ধারীর গর্ভ আর একশত পুত্রের অলৌকিক আবির্ভাব। এই অধ্যায়েই প্রকাশ পায় কৌরব ও পাণ্ডবদের ভাগ্যলিপির সূচনা। চলুন জেনে নিই ধৃতরাষ্ট্র পুত্রাদির জন্মের সেই আশ্চর্য কাহিনী, যা একদিন কুরুক্ষেত্রের মহান যুদ্ধে পরিণত হয়েছিল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ধর্মযুদ্ধে। ভগবান ব্যাসদেব বর দিয়াছিলেন যে গান্ধারীর গর্ভে একশত পুত্র জন্মগ্রহণ করিবে। যথাকালে ধৃতরাষ্ট্র হইতে গান্ধারী গর্ভবতী হইলেন, কিন্তু দুই বৎসরেও তাহার সন্তান ভূমিষ্ঠ হইল না। এদিকে কুন্তির গর্ভে যুধিষ্ঠির জন্মগ্রহণ করিয়াছেন শুনিয়া গান্ধারী অধীরা ও ঈর্ষান্বিতা হইলেন এবং ধৃতরাষ্ট্রের অজ্ঞাতসারে নিজের গর্ভপাত করিলেন। তাহাতে লৌহের ন্যায় কঠিন এক মাংসপিণ্ড জন্মিল। ব্যাসদেবের আদেশে গান্ধারী শীতল জলে সেই মাংসপিণ্ড ভিজাইয়া রাখিলেন। তাহা হইতে অঙ্গুষ্ঠ পর্ব পরিমিত একশত একটি ভ্রূণ পৃথক হইল। সেই ভ্রূণগুলিকে পৃথক পৃথক ঘৃতপূর্ণ কলসে রক্ষা করা হইল। ক্রমে তাহা হইতে একশত পুত্র এবং একটি কন্যা জন্মগ্রহণ করে। দুর্যোধন যেদিন জন্মগ্রহণ করেন, সেই একই দিনে কুস্তির গর্ভেও ভীমও জন্মগ্রহণ করেন। দুর্যোধন জন্ম মাত্রই গর্দভের ন্যায় কর্কশ কণ্ঠে চিৎকার করিয়া উঠিলেন। তখন গর্দভ, শৃগাল, শকুন, বায়স, কাক প্রভৃতি অমঙ্গল সূচক জন্মগণ ভয়ানকভাবে চিৎকার করিতে লাগিল। তাহা শুনিয়া মহারাজ ধৃতরাষ্ট্র ভীত হইয়া বিজ্ঞ ব্রাহ্মণগণ, ভীষ্ম, বিদুর সকলকে আহ্বান করিয়া পরামর্শ করিলেন। তাহারা সকলেই বলিলেন, আপনার পুত্র হইতে নিশ্চয় কুরুকুল ধ্বংস হইবে, অতএব ইহাকে পরিত্যাগ করাই মঙ্গলজনক। তজাই নমেকম শান্তিং চেত কুলস্যেচ্ছে ভারত, একে নৈব কুরুক্ষেমং কুলস্যে জগতস্তথা, ত্যজেদেকং কুলস্যার্থে গ্রামস্যার্থে কুলং ত্যজেত, গ্রামং জনপদস্যার্থে আত্মার্থে পৃথিবীং ত্যজেত। মহারাজ, আপনি যদি বংশের কল্যাণ কামনা করেন, তাহা হইলে এই একটি পুত্রকে পরিত্যাগ করুন। এই এক কার্যের দ্বারাই আপনার বংশের ও জগতের উভয়েই মঙ্গল হইবে। কারণ কুল রক্ষার জন্য বংশের একজনকে ত্যাগ করা উচিত, গ্রাম রক্ষার জন্য একটি বংশকে, পরিবারকে ত্যাগ করা সঙ্গত, আর দেশ রক্ষার জন্য একটি গ্রামকে ত্যাগ করা শ্রেয় এবং আত্মরক্ষার জন্য পৃথিবীও পরিত্যাগ করা উচিত। তাহারা এইরূপ সদুপদেশ প্রদান করিলেও রাজা ধৃতরাষ্ট্র পুত্র স্নেহবশত তাহা পালন করিলেন না।
দুর্যোধনের জন্মের এক মাসের মধ্যেই ধৃতরাষ্ট্রের অপর ঊনশত নিরানব্বই জন পুত্র এবং দুঃশলা নামে একটি কন্যা জন্মগ্রহণ করে। ইহা ছাড়া এক বৈশ্যা দাসীর গর্ভে যুযুৎসু নামে ধৃতরাষ্ট্রের আরও একটি পুত্রের জন্ম হয়। ধৃতরাষ্ট্রের পুত্রগণ সকলেই মহাবীর, অতিরথ, শস্ত্র ও শাস্ত্র নিপুণ হইয়াছিলেন। মহারাজ ধৃতরাষ্ট্র যথাকালে পুত্রগণের বিবাহ দিলেন এবং একমাত্র কন্যা দুঃশলাকে সিন্ধু দেশাধিপতি জয়দ্রথকে সম্প্রদান করিলেন। এইভাবেই ধৃতরাষ্ট্রের গৃহে জন্ম নিল একশত কৌরব পুত্র, যাদের মধ্যে দুর্যোধন ছিল অমঙ্গলের প্রতীক আর দুঃশলা ছিল কৌরব বংশের একমাত্র কন্যা। ব্রাহ্মণ ও ভীষ্মদের সতর্কবার্তা উপেক্ষা করেই ধৃতরাষ্ট্র পুত্র স্নেহে আবদ্ধ রইলেন, আর সেখানেই বীজ বপন হল কুরুক্ষেত্রের ধ্বংসযজ্ঞের। আগামী পর্বে জানব কৌরব ও পাণ্ডবদের শৈশবকাল এবং গুরু দ্রোণের আশ্রমে তাদের শিক্ষালাভের অধ্যায়। ততক্ষণ পর্যন্ত বলি, ধর্ম রক্ষতি রক্ষিতঃ। যে ধর্মকে রক্ষা করে ধর্মই তাকে রক্ষা করে। জয় শ্রীকৃষ্ণ।